আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। ভুয়া চিকিৎসক বিরোধী অভিযান, সোনাইয়ে আবারও গ্রেফতার ভুয়া চিকিৎসক। কাছাড় জেলায় এখনো পর্যন্ত ধরা পড়লেন পনেরো জন ভুয়া চিকিৎসক। কাছাড় জেলায় ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযানে আবারও বড় সাফল্য অর্জন করেছে কাছাড় পুলিশ। সোমবার সন্ধ্যায় সোনাই থানার অন্তর্গত নগদীরগ্রাম চতুর্থ খণ্ড এলাকা থেকে রাজুল হক লস্কর নামের এক ভুয়া চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। সূত্রে জানা গেছে, রাজুল প্রায় পনেরো ষোলো বছর ধরে ববি হেলথ কেয়ার নামে একটি ফার্মাসি পরিচালনা করে আসছিলেন। অভিযোগ, তিনি কোনো বৈধ চিকিৎসা সনদ ছাড়াই স্থানীয় গ্রামীণ এলাকাবাসীর চিকিৎসা করতেন, এমনকি ছোটখাটো অস্ত্রোপচারও করতেন বলে অভিযোগ রয়েছে। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে সোমবার সন্ধ্যায় কাছাড় পুলিশের একটি বিশেষ তদন্তকারী দল অভিযান চালিয়ে রাজুল হককে ভুয়া চিকিৎসা পরিষেবা প্রদানকালে হাতে নাতে আটক করে। অভিযানে তার কাছ থেকে বেশ কিছু অবৈধ নথি ও চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। এই বিষয়ে কাছাড় জেলার নবনিযুক্ত senior police super Partha Pratim Das জানান, জেলায় ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেললে কাউকে রেহাই দেওয়া হবে না। এ পর্যন্ত কাছাড় পুলিশ ভুয়া চিকিৎসক বিরোধী বিশেষ অভিযানে মোট পনেরো জন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করল। জেলা পুলিশ প্রশাসনের এই পদক্ষেপে স্থানীয় মহলে প্রশংসার স্রোত বইছে।